চিকু এবং বান্টি, ৯ বছর বয়সী দুজনেই বেস্ট ফ্রেন্ড, তাদের পরিবারের সঙ্গে শহরের চিড়িয়াখানা দেখার সিদ্ধান্ত। তারা তাদের অ্যাডভেঞ্চার সম্পর্কে একটি ইউটিউব ভিডিও তৈরি করার পরিকল্পনা করেছে। ভোরবেলা তারা তাদের বাড়ির বাইরে জড়ো হয়, উত্তেজনায় বুদবুদ হয়। পরিবারগুলি চিড়িয়াখানার গেটে পৌঁছায়, যেখানে প্রাণীদের রঙিন পোস্টার প্রবেশদ্বারকে সজ্জিত করে। চিকু এবং বান্টি উত্তেজিতভাবে গেট ফিল্ম এবং টিকিট কেনার প্রক্রিয়া ব্যাখ্যা। চিড়িয়াখানার ভিতরে চিকু এবং বান্টির প্রথম স্টপ হল বানরের ঘের। কৌতুকপূর্ণ বানররা গাছে এবং দড়িতে দোল খায়, সবাইকে আনন্দ দেয়। একটা বানর তার মামার মতো দেখতে কেমন তা নিয়ে বান্টি রসিকতা করে, সবাইকে হাসায়। এরপর তারা জিরাফ এলাকা পরিদর্শন করে। চিকু এবং বান্টি পালা করে কোমল দৈত্যদের দেওয়া পাতা দিয়ে খাওয়াচ্ছে চিড়িয়াখানা। তারা জিরাফের খাওয়ার ক্লোজ আপ শট রেকর্ড করে। চিকু এবং বান্টি উত্তেজনা এবং ভয়ের মিশ্রণ নিয়ে সিংহের খাদে পৌঁছেছে। মহিমান্বিত সিংহ একটি জোরে গর্জন করতে দেয়, যাতে তারা অবাক হয়ে লাফ দেয়া। চিকু সাহসের সাথে সিংহের বাসস্থান ব্যাখ্যা করে, যখন বান্টি সেই মুহূর্তটি ফিল্ম করে। বিভিন্ন প্রাণীর ঘের অন্বেষণ করার পরে সবাই একটি ছোট কিয়স্কে আইসক্রিম উপভোগ করার জন্য বিরতি নেয়া। চিকু এবং বান্টি রঙিন আইসক্রিম শঙ্কু ধরে হাসছে এবং তাদের পরবর্তী শটগুলির পরিকল্পনা করছে। বিকেলে তারা একটি হাতির প্রদর্শনী দেখে, যেখানে হাতিরা কৌশলগুলি করে, যেমন লক তোলা এবং জল ছিটানো। চিকু এবং বান্টি তাদের ইউটিউব ভিডিওর জন্য শো রেকর্ড করার সময় উচ্চস্বরে উল্লাস করছে।
সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে চিকু এবং বান্টি তাদের চূড়ান্ত ক্লিপটি চিড়িয়াখানা থেকে বের হওয়ার কাছে ফিল্ম করছে। তারা তাদের দর্শকদের ধন্যবাদ জানায়, তাদের প্রিয় মুহূর্তগুলো শেয়ার করে এবং তাদের পরবর্তী ভিডিওতে আরও দুঃসাহসিক কাজের প্রতিশ্রুতি দেয়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।